আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো ছোট্ট একটি ফিচার ফোন, একেবারে ছোট এবং অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল একটি ফিচার ফোন। যারা ছোট ফোন পকেটে রাখতে চান, জোরে সাউন্ড হবে চান, আবার দেখা যাচ্ছে যে চার্জ বেশি থাকা লাগবে, টর্চ লাইটটা ভালো হবে, সব চাহিদা পূরণ করবে এই ফোনটি। কেননা এই ছোট ফোনটিতে দেওয়া হয়েছে কে বক্স কে ক্লাসের থ্রি ডি স্পিকার এবং এখানে দেওয়া হয়েছে বিগ ব্যাটারি এবং এখানে টর্চ লাইট বড় দেওয়া হয়েছে। বাটনগুলো দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট, খুব সহজে হাতের মধ্যে এঁটে যাচ্ছে। এই ফিচার ফোনটি হচ্ছে মিগোর MB ten. আর এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো দেখতে পাচ্ছেন মিগোর যে বক্সিং, মানে বক্সটা কেমন করা হয়েছে। তো এখানে লাল কালারের ফোনটির ছবি দেওয়া আছে, তো আমাদের কাছে এটার ব্লু কালার আছে। আর MB ten এটার model, dual SIM stand by, one point seven inch display থাকছে, wireless F M, digital camera, আঠারোশো milli ampere battery, big torch light, bass master, three D sound বলা হচ্ছে। তারপরে হচ্ছে আলাদা কিপ্যাড দেওয়া হয়েছে টর্চ লাইটের জন্য, এটা আমরা দেখব। তারপরে মিডিয়াটেকের চিপসেট ইউজ করা হয়েছে, ফোন বুক থাকছে এক হাজার, এটা অনেক বেশি কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে। তারপরে হ্যান্ডসেট থাকছে, চার্জার থাকছে, ব্যাটারি থাকছে, ওয়ারেন্টি কার্ড থাকছে এটা বক্সের মধ্যে। এই হচ্ছে ব্যাপার, মেড ইন বাংলাদেশ। তো আবার আমরা ফোনে ফিরে আসছি। এই ফোনটির যে ফিজিক্যাল ওভারভিউ একটু দেখে নিই আমরা। বাটন বাটনগুলো একেবারে আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে এবং অনেক বড় বড়, দেখতে খুবই সুবিধাজনক। তারপরে নিচের দিকে আসলে দেখছেন মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট থাকছে, থাকছে এমআইসি, তারপরে three point five M M audio জ্যাকটাও পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা রিং আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। ডাইন সাইডে থাকছে এটা টর্চ লাইটের রকার্স, যেটা দ্বারা টর্চ লাইট জ্বালাতে পারবেন খুব ইজিলি। ফোন বন্ধ থাকলেও কিন্তু টর্চ লাইট জ্বালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সাইডের এই বিটের কারণে কিন্তু যথেষ্ট প্রিমিয়াম ফিল দিচ্ছে এই ফোনটি, আর ধরেও অনেক পারফেক্ট মনে হচ্ছে এটা। এবং এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে লেখা আছে স্পেসিফিকেশন, আর এখানে থ্রি ডি সাউন্ডের কথাটা বলা হচ্ছে স্পেশালি। তারপরে ডেডিকেটেড কি, ওয়্যারলেস এফ এম, এখানে ব্লুটুথ মিউজিক, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোশো মিলি অ্যাম্পের ব্যাটারি। এখানে কিন্তু অন্য ফোনের সাথে কানেক্ট করে এটা হচ্ছে স্পিকার হিসাবেও ইউজ করার ফিচার তারা দিয়েছে। তো এইটার উপর কাগজটা উঠিয়ে নিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে, মানে এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন two point five D curve display, যেটা কিন্তু খুবই দুর্দান্ত। কার্ভ ডিসপ্লে এই খুবই কম ফোনে দেওয়া হয়। এটার সুবিধা কি এখন আপনারা জিজ্ঞাসা করবেন, আমি জানি, আমি বলতেছি। সেটা হচ্ছে যে হাত থেকে পড়লে এর ডিসপ্লে ভাঙার কোনো চান্স নেই, কারণ খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটি এটার উপরে যে কার্ভটা দেওয়া হয়েছে। তো উপরের দিকে টপে দেখছেন টর্চ লাইট, এটার আলো অনেক দূর পর্যন্ত পৌঁছায়, একবারে পারফেক্ট একটা টর্চ লাইট। আসলে যারা বাড়িতে ফোন রাখতে চান, যে আপনার আব্বা আম্মাকে দিবেন, ছোট ফোন হবে এবং সব দিক থেকে কথা সাউন্ড জোরে হবে এবং ওয়াজ শুনবে মাঝে মধ্যে, তো তাদের জন্য একবারে পারফেক্ট বা আদর্শ ফোন হবে এটা। দেখতে পাচ্ছেন স্পিকার কোয়ালিটিটা কত দুর্দান্ত, মানে সাউন্ড কোয়ালিটি একেবারে পারফেক্ট। এটা কিন্তু বাজারে থাকা অন্যান্য বক্স মানে ওরকম হবে না, কিন্তু পারফেক্ট সাউন্ড আপনারা এখান থেকে প্রোভাইড পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিম ওয়ান, সিম টু, বড় সাইজের স্ট্যান্ডার্ড সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা। তো দেখতে পাচ্ছেন এটার মিগোর ব্যাটারি, আর ব্যাটারি কিন্তু আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের মোটা ব্যাটারি, জায়গা ছোট কিন্তু মোটা ব্যাটারি তারা দিয়েছে। তো ব্যাটারিটা আমরা লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন ফিটিংটা কিন্তু খুবই মজবুত করেছে তারা, হাত থেকে পড়লে বা এখানে কোনো নেটওয়ার্কের ট্রিন কিন্তু বের হয়ে নাই। কথার সাউন্ড কিন্তু এই ফোনের খুবই পারফেক্ট, যেটা চেক করা হয়েছে এবং চালু হচ্ছে ফোনটি। তো চালু হয়ে গেল। নেটওয়ার্ক কোনো রকমের ইস্যু আমরা পাইনি এই ফোনে। ইতিপূর্বে মার্কেটে ছিল বেশ কিছুদিন, তারপরে আবার পাওয়া যাচ্ছিল না, আবার এখন এসেছে জন্য আপনাদের সাথে আবার নতুন করে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন কন্টাক্ট, এক হাজার কন্টাক্ট সেভ করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ, মেসেজের অপশনটি একেবারে ক্লিন অ্যান্ড ক্লিয়ার এর বিষয়গুলো ছিল। এবং এখানে মেসেজের অপশনটার ক্ষেত্রে আমরা মেসেজ সেটিংয়ের মধ্যে এইখানে মেমোরি স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন দুইশোটি এস এম এস আপনারা সেভ রাখতে পারবেন এটার ফোন বুকে। এবং কল লগ, তারপরে সেটিং, সেটিংয়ের মধ্যে যেগুলো আছে ডুয়েল সিম, তারপরে হচ্ছে ফোন সেটিং, কল সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন advance setting, black list, auto call recording এর অপশন পেয়ে যাচ্ছেন, auto redial, call time reminder, connect নোটটাও কিন্তু পাচ্ছেন, খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার এটা। তো তারপরে ফিক্সড ডায়াল, এগুলো সবই পেয়ে যাচ্ছেন আর কি এই ফোনের মধ্যে খুব সহজে। তো তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে যে ব্লুটুথ ডায়ালার হিসেবে অন্য ফোনের সাথে কানেক্ট করে মিউজিক প্লেব্যাক করতে পারবেন। এটা খুবই পারফেক্ট একটা অপশন ছিল যেটা ইউনিক করে তুলেছে এই ফোনকে। অন্যান্য ফোনে কিন্তু এই অপশনটা আপনি পাবেন না, মানে আপনার একটা অন্য ফোন আছে, সাথে আপনি চাইলে এটাকে কানেক্ট করে এইটার স্পিকারটা ইউজ করতে পারবেন। তো স্পিকার কোয়ালিটি ভালো হবে, তারা বারবার এই বিষয়টাই কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করছে। Alarm, calculator, calendar, stop watch, power saving এর মাধ্যমে তিন থেকে চার দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি নর্মাল কথাবার্তা বলেন। এটা একটা পারফেক্ট বিষয় মানে চার্জিং এর ক্ষেত্রে। এফ এম রেডিও ওয়্যারলেস থাকছে। এই কয়েকটি বিষয় মূলত এখানে দেখার মতো ছিল। তারপরে আমরা প্রোফাইল থেকে একটু সাউন্ড কোয়ালিটি চেক করে নিতে পারি যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে। কাস্টমাইজে গেলে দেখতে পাচ্ছেন আর রিং ওয়ান, তারা যে বলছিল বেজ এবং সাউন্ড কোয়ালিটির কথা, এইটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আসলেই ভালো। কোনো মিউজিক অথবা কোনো ওয়াজ আপনারা বা কোরআন তেলাওয়াত যদি শুনেন খুবই পারফেক্টলি শুনতে পারবেন। মানে সাউন্ড কোয়ালিটিটা আমার কাছেও পার্সোনালি পছন্দ হয়েছে। মোট কথা আমি এই ফোনটি সম্পর্কে যেটা বলতে চাই সেটা হচ্ছে ছোট্ট একটা ফোন সহজেই পকেটের মধ্যে আসবে। এটাতে চার্জিং ব্যাকআপও বেশি পাচ্ছেন, টর্চ লাইটের অপশনটা খুবই ভালো। এটাতে আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই, অনেক দিন পর্যন্ত যেটা বিদেশি টর্চগুলো আছে এরকম একটা মানে আলো প্রোভাইড করছে এরা। পনেরোশো টাকা দাম এটার। হ্যাঁ, সাইজ অনুযায়ী দামটা একটু বেশি হলেও এই সাইজ অনুযায়ী কোনো কিছু দিতে তারা কিন্তু কমতি রাখেনি, কোনো মানে বিষয় কিন্তু কম নাই। খালি ডিসপ্লে সাইজটা আপনারা একটু কম দেখছেন এবং সেটার সাইজটা একেবারে ছোট, এক হাতের মধ্যে খুবই ইজিলি এঁটে যাচ্ছে। যারা ছোট ফোন চান, অনেক পাওয়ারফুল ফোন চান, মানে ছোট হবে কিন্তু পাওয়ার বেশি হবে, তো তাদের জন্য এই ফোনটা একেবারে পারফেক্ট। যারা বাড়িতে রাখতে চান এবং অন্য ফোনের সাথে কথা বলার ফোন হিসেবে এটা ইউজ করতে চান তাদের জন্যও কিন্তু ভালো মনে হয়েছে আমার কাছে এই ফোনটি। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।